নোংরা আবর্জনা ফেলার জায়গা হয়ে উঠেছে খেলার মাঠ। অভিযোগ, বর্ধমান পুরো এলাকার ময়লা ফেলা হচ্ছে স্থানীয় গোলাপবাগের খেলার মাঠে। ফলে মাঠে খেলার পরিস্থিতি নেই, আর সেই সঙ্গে গন্ধে টেকা দেয়। আবর্জনা পরিষ্কার করে খেলার মাঠ দ্রুত আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছে বর্ধমান পুরসভা।
এটা অ্যাকচুয়ালি ভ্যাট নয়, এটা একটা ফাঁকা জায়গা ছিল, মাঠ ছিল, এখানে সব ছোটো ছোটো ছেলে খেলাধুলা করতো। সেই খেলাধুলার মাঠটা আস্তে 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 ময়লা ফেলতে ফেলতে এখন ভ্যাটে পরিণত হয়ে গেছে।
ভ্যাটে আবর্জনার পাহাড় হয়ে যাচ্ছে, তুলে নেওয়া হয় না বলে অভিযোগ। মাঝে মাঝে আগুন ধরিয়ে দেওয়া হয়, এর জেরে দুর্গন্ধ ও ধোঁয়ায় টেকা দায় হয়ে উঠেছে।
কুকুর, জীবজন্তু এবং দেখা যায় যে হ্যাঁ, এখানে কুকুর এবং অন্যান্য যেগুলো মৃতদেহ প্রাণীদের সেগুলো ফেলে দিয়ে যায়। প্লাস্টিক পোড়া অত্যন্ত দুর্গন্ধ এবং তার সাথে সাথে যে মৃতদেহগুলো পড়ে সেইগুলোরও মানে পুড়ে যাওয়ার যে দেহাবশেষের গন্ধ, মানে সত্যিই অসহ্যকর।
বর্ধমান পুরসভার 27 নম্বর ওয়ার্ডের গোলাপবাগ মুরগি খামার সংলগ্ন এলাকা এটি। এখানে স্থানীয় খেলার মাঠ আস্তাকুড়ে পরিণত হয়েছে।
রেলের জায়গার ওভারব্রিজের নিচে একটা ভ্যাট ছিল, সেই ভ্যাটটা রেল বন্ধ করে দিয়েছে। ওরা 3 নম্বর ওয়ার্ডের যত নোংরা আবর্জনা সকাল থেকে রাত অবধি অন্তত 200 গাড়ি পড়ে এখানে।
গত 4-5 মাস ধরেই ময়লা ফেলায় ভ্যাট উপচে পড়েছে। অভিযোগ, খেলার মাঠেই ফেলা হচ্ছে আবর্জনা।
পৌরসভা ফেলছে বলেই ফেলছে, নাহলে আমি ফেলতাম না। সবই তো
আপনি জানেন পৌরসভা ফেলে?
মাঝে মাঝে ফেলে তো, ওরা ফেলে তুলে নিয়ে যায় বলে ফেলে।
স্থানীয়দের দাবি, গোটা ঘটনা সম্পর্কে অবগত বর্ধমান পুরসভা।
জানানো হয়েছে, পিটিশন দেওয়া হয়েছে, সবাই জানে।
ওটা খেলার মাঠ নয়, ওটা হচ্ছে ওই মুরগি মাঠের খামারটা, যেটা ওই জিকপটি রোডের পোঠানটা, ওখানে কোনোদিন কোনো খেলা হয়নি। আমাদের টেন্ডার প্রসেসে একটু অসুবিধা ছিল বলে ওখানে করা হয়েছিল। দেখবেন ডেলিকার ডেলি পরিষ্কারও করে দেওয়া হচ্ছে।
আবর্জনা স্তূপ সরিয়ে ফের আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হোক খেলার মাঠ, এই দাবিতেই সরব গোলাপবাগের বাসিন্দারা। বর্ধমান থেকে ক্যামেরায় সদন সিনহার সঙ্গে পার্থ চৌধুরীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.